নমস্কার, এখন আমি শেয়ার করব তেলাপিয়া মাছের রেসিপি। তবে রেসিপিটি শুরু করার আগে এই তেলাপিয়া মাছের কিছু উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে আপনাদের বলে দিই। তেলাপিয়া মাছ একটি খুব জনপ্রিয় এবং সুস্বাদু খাবার, যা বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি প্রোটিনের একটি খুব ভালো উৎস। এই প্রোটিন শরীরের পেশি গঠন ও মেরামতের জন্য সাহায্য করে। এই মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই তেলাপিয়া মাছ vitamin B twelve, selenium, phosphorus এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজগুলির একটি ভালো উৎস। এতে ভিটামিন ডি এবং ফসফরাস থাকায় এটি হাড়ের জন্য খুব উপকারী। তেলাপিয়া মাছ কম ক্যালোরি এবং কম ফ্যাটযুক্ত, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তেলাপিয়া মাছ সাধারণত নিরাপদ এবং পুষ্টিকর বলে বিবেচিত। তবে এটি কোথা থেকে আসছে সে সম্পর্কে সচেতন থাকা জরুরি। দূষিত পানি বা পরিবেশে চাষ করা তেলাপিয়া মাছ কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, তাই ভালো উৎস থেকে তেলাপিয়া মাছ কেনা উচিত। এবার আমি রান্নার কথায় আসি। প্রথমে আমি মাছের পিসগুলোকে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। এদিকে আমি মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন এবং সামান্য পরিমাণ সর্ষে শিলনোড়ায় বেটে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছোট বোলের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটাকে আমি জলের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই গরম করা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদের মিশ্রণটা। খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব। এবার আমি এতে অ্যাড করছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। এবার আমি অ্যাড করব আদার পেস্ট।
রসুন বাটা আর দিচ্ছি রসুন বাটা। সব কিছু এইভাবে ভালো করে মিশিয়ে নেব এবং খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়তে থাকবো। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তিন চার মিনিটের মতো হাই ফ্লেমে এইভাবে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এখনও আমার মশলাটা কিন্তু পুরোপুরি ভালো মতো কষানো হয়নি। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবার আমি এইভাবে কষাতে থাকবো। এবার মশলা থেকে তেল ছেড়ে আসছে, তাই আমি এবার অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ সর্ষে বাটা। এবার আমি কিছুটা পরিমাণ জল এতে দিয়ে দেবো। আর আপনাদের যদি তেলাপিয়া মাছের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আপনারা তেলাপিয়া মাছ কী পদ্ধতিতে বানান সেটা কমেন্ট করে জানাবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। এবার আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম ঝোলটা টকবক করে ফুটছে আর আলুগুলোও একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছটা অনেক আগে থেকে ঝোলের মধ্যে দিয়ে দিলে মাছটা বেশি নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আলুগুলো সিদ্ধ হওয়ার পর আর জলটা কিছুটা শুকিয়ে যাওয়ার পর তারপরেই আমি মাছগুলো অ্যাড করব। স্বাদটাকে আর একটু ভালো করার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি।
চিনিটা আপনারা স্কিপ করতেও পারেন। তেলাপিয়া মাছে তেল থাকে, তবে অন্যান্য মাছের তুলনায় পরিমাণে কম। এই মাছে তেল থাকার কারণে এই মাছ একদম ছোট বাচ্চাদের না দেওয়াই ভালো। তবে এটি একটি চর্বিবিহীন মাছ হিসেবে পরিচিত। গরম ভাতের সাথে তেলাপিয়া মাছের এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো টাটা।